মিটিং পাঁচ দশ মিনিটে যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের সবাইকেই অভিনন্দন জানাচ্ছি। প্রতিপার্শ্বস্থ মানুষ, তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন কেন এই মিছিলটা আমরা ডাকলাম। বাংলা ভাষায় কথা বলেন এরকম মানুষ পৃথিবীতে ছত্রিশ কোটি। বাংলা পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভাষা গোষ্ঠী। এটা আমাদের কাছে গর্বের, এটা আমাদের কাছে অহংকারের। কিন্তু বাংলা ভাষী বলে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে এবং তারপর হয়রানি করা হবে, হেনস্থা করা হবে, চক্রান্ত করা হবে, এ আমরা মানিনি, এ আমরা মানছি না। এটা একটা গভীর চক্রান্ত হচ্ছে, না বুঝবার কোনো কারণ আমাদের নেই। আমরা চটজলদি মিছিল করলাম, কারণ সারা বছর ধরেই আমাদের এই সমস্ত মানুষ বাংলায় সমস্ত নানান কথায় আমাদের থাকতে হয়, এর মধ্যে নতুনত্ব খুব কিছু নেই। আগামীকাল মুখ্যমন্ত্রী নাকি মিছিল করবেন, বেশ করেছেন করবেন, তিনি মুখ্যমন্ত্রী, তার পুলিশ প্রশাসন আর কত কদিন ধরে খালি প্রচারই হচ্ছে ওনার মিছিল, ওনার মিছিল, ওনার মিছিল। পুলিশ প্রশাসন সঙ্গে রেখে লোক জোটাবেন, তাতেও নতুনত্ব কিছু নেই। কিন্তু আমাদের কথাটা হচ্ছে এই, যখন গত বেশ কয়েক বছর ধরে বেআইনি অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হয়েছে বাংলার মানুষকে এবং গরিব মানুষকে, যখন ভাষা ধর্মের বিচারে ভাগ করবার চেষ্টা করা হয়েছে, তখন কিন্তু আমরা মুখ্যমন্ত্রীকে কোনোদিন দেখিনি। তা সত্ত্বেও উনি কালকে মিছিল করবেন, বেশ করবেন, কিন্তু উনি কি কথাটা বলবেন যে দু হাজার তিন সালের নাগরিকত্ব সংশোধনী আইন যেটা বিপজ্জনক, যেখানে প্রথম এই এনআরসি কথাটা বলা হলো নাগরিকত্ব আইনে, যেখানে প্রথম ইলিগাল মাইগ্রেন্ট এই কথাটা বলা হলো, তারপর থেকে আজ পর্যন্ত উনি এই হেনস্থা হয়রানি চক্রান্তের বিরুদ্ধে কখনো রাস্তায় নামেননি কেন? উনি কি বলবেন যে দু হাজার তিন সালের এই আইন যখন হয়, সংশোধনী আইন, এনডিএ সরকার, উনি সেই সরকারের মন্ত্রী, উনি কি তার প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন? কখনো না। উনি কি বলবেন যখন দিল্লি অথবা মহারাষ্ট্রে বিজেপি সরকার বিশেষ করে বাংলাভাষী চিহ্নিত করে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে ডিপোর্ট করা, বাংলার বাইরে পাঠিয়ে দেওয়ার জন্য নানান রকম আক্রমণ করেছে, তখন কিন্তু আমরা মমতা ব্যানার্জিকে সেখানে কোনোদিন দেখিনি, বাংলার মানুষ দেখেনি। তারা দেখেছে বাসুদেব আচার্যকে, তারা দেখেছে হান্নান মোল্লাকে, তারা দেখেছে আমাদের পার্টির নেতা বৃন্দা কারাতদের, প্রকাশ কারাত সহ, সেলিম সহ সবাই তারা দেখেছেন। মমতা ব্যানার্জি কোথায় ছিলেন? তিনি কিন্তু কোনোদিন কখনো থাকেননি। তিনি কি তার উত্তর দেবেন? আমাদের কথাটা হচ্ছে মানুষ তার ঐক্য, ভাষা ধর্ম ধর্ম সমস্ত নির্বিশেষে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বহুত্ববাদ, এটাকেই বাতিল করতে চায় আসাম। এবং এটা না বুঝবার কোনো কারণ নেই, দু হাজার ছাব্বিশের ভোটের আগে একুশে ওরা যা করেছিল ধরা পড়ে গেছে, লাভের লাভ হয়নি। সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে দিল্লি বলেছিল, দেয়নি। এবার ঠিক ভোটের আগে হঠাৎ করে আসামে একটা দাপট দেখাবার চেষ্টা করা হলো, বাংলা ভাষায় যারা কথা বলবেন, সেন্সাসে যাদের লিখে রাখবেন যে আমরা বাংলা ভাষী, তাদেরকে বিদেশি চিহ্নিত করে তাদেরকে বিতাড়নের কথা যখন কার্যত বললেন, তখন এই সংখ্যাটা আমাদের হয় যে ডিভোটার করে দিয়ে কনসেন্ট্রেশন ক্যাম্পের দিকে যেতে চায় হিমন্ত বিশ্ব শর্মারা। এবং এইরকম সময় বেছে নিল কেন? যাতে একটা বল তুলে দিল, দুটো ব্যাট চালাক মমতা, মমতা একটা বল তুলে দেবে, ব্যাট চালাক বিজেপি। এই বিজেপি তৃণমূলের বিভাজনের রাজনীতি এবং পারস্পরিক এই মনোভাব, এটা না বুঝবার কোনো কারণ নেই। আমাদের রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াবার কোনো বিকল্প নেই। আমি সেই কারণে যে কথাটা বলে শেষ করবো সেটা হচ্ছে এই, সমগ্র গরিব মানুষের ঐক্য চাই, ভাষা ধর্ম নির্বিশেষে মানুষ এই পরিচয় দিয়ে মানুষ চলতে চায়। এবং সেখানে বিশেষ করে আরএসএস বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বাংলা সংস্কৃতি বিরোধী, গরিব মানুষ বিরোধী, না বুঝবার কোনো কারণ নেই। আমাদের রুখে দাঁড়াতে হবে। গরিবের ঐক্য, জাতি ভাষা ধর্ম নির্বিশেষে মানুষের বহুত্বের পরিচয়, তাই নিয়ে আমাদের রুখে দাঁড়াতে হবেই। মুখ্যমন্ত্রী কালকে মিছিল করবেন, বহু প্রচার হচ্ছে তার, উনি করুন, কিন্তু এ কথাটা না বললে আমার খারাপ লাগবে। ওনাকে ভালো মানায়, সামনে প্ল্যাকার্ড, আমরা সবাই চোর, আমরা সবাই চোরের মিছিলে মমতা ব্যানার্জিকে ভালো বানায়, তার মধ্য দিয়ে বাঙালিকে, বাংলা ভাষীকে কালিমালিপ্ত করা হয়। সেই তিনি বাঙালি অস্মিতার আর্টিফিশিয়াল কোন একটা ঝান্ডা ধরতে পারেন, কিন্তু এই মিছিলে ওনাকে খুব একটা মানায় না। এটা না বুঝবার কোনো কারণ নেই। আমরা সবাই সারা বছর ধরে মানুষ তার জান, তার মান, তার শিক্ষা, তার কাজ, তার অধিকারের লড়াই আমাদের চালিয়ে যেতে হবেই। দেশটা আমাদের, কেউ তাকে ছিনিয়ে দিতে পারবে না। এই মনোভাবে সবাই চলবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। নমস্কার।
এখন বলবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক ও পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড মোহাম্মদ সেলিম।
যারা দীর্ঘক্ষণ দীর্ঘ পথ মিছিলে হাঁটলেন, দুপাশের মানুষ যারা স্বাগত জানালেন, তাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। কেন আজকে এই মিছিল আমাদের করতে হলো?
গত এক দেড় বছর ধরে লাগাতার ভাবে মিডিয়ার মধ্যে, আরএসএস পরিচালিত IT সেলের মধ্যে বিভিন্ন রাজ্যে ছত্তিশগড়, আসাম, ওড়িশা, মহারাষ্ট্র, রাজস্থান, দিল্লি, হরিয়ানা, গুজরাট, সেখানে এই ঘৃণা চাষ করা হচ্ছিল। বিভাজনের রাজনীতির এটাই ফল। আমরা সিপিআইএম বামপন্থী লাল ঝান্ডা প্রথম থেকে বলে আসছিলাম যে দক্ষিণ পন্থার উত্থান হয়েছে, তারা যে গণতন্ত্রকে টুটি চেপে ধরছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, এই যে স্বৈরতান্ত্রিক প্রবণতা এবং যে নয়া ফাঁসিবাদী কায়দায় মোদী সরকার, আরএসএস, বিজেপি আমাদের যা কিছু স্বীকৃত অধিকার আছে, সাংবিধানিক যা কিছু ব্যবস্থাপনা আছে, যে আমাদের দেশের স্বাধীনতার মধ্য দিয়ে একশো নব্বই বছরের লড়াইয়ের মধ্য দিয়ে আমরা পেয়েছি, ওটাকে ওরা ধূলিসাৎ করতে চায়। ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। আজকে মমতা বলছেন মিছিল করব। উত্তম রাজবংশী কুচবিহারে, তাকে যখন ফরেনার্স ট্রাইব্যুনাল করিমপুরে নোটিশ দিল, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার পুলিশ দিনহাটায় তার বাড়িতে গত বছর ডিসেম্বর মাসে নোটিশ পৌঁছে দিয়েছে। পুলিশ মন্ত্রী জানতেন না? বাংলা পুলিশ জানতো না? কেন কোনো কথা বলেননি? আরতি ঘোষ কুচবিহারের, বাহান্ন বছর বয়স, আসামে বিয়ে হয়ে গেছে। আমাদের সংস্কৃতিতে বিয়ে হলে মেয়েরা শ্বশুর বাড়িতে যায়, তাকে এইভাবে ডাউটফুল সিটিজেন বলেছে, ভারতীয় নয়। সে এখন বাপের বাড়িতে বক্সিরহাটে ফিরে এসছে এবং দীর্ঘদিন হয়েছে। মমতা ব্যানার্জি নাকি সব খবর রাখেন। আসলে এটাই কায়দা। আজকে আসামে হিমন্ত বিশ্ব শর্মা কত বড় অপদার্থ হতে পারে, সংবিধানের নামে শপথ নিয়েছে। সংবিধানে লেখা আছে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামে যে কোনো রাজ্যের মানুষ যে কোনো রাজ্যে যেতে পারেন। আমাদের এখন বেশিরভাগ শহরগুলো হচ্ছে বহুভাষিক, কসমোপলিটন। কিন্তু কেন বললেন, সাহস কিভাবে পেলেন? আজকে হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, আমরা জানি না আশুর নামে, এজিপির নামে বাঙালি খেদা হয়েছিল। আজকে কোথায় আশু, কোথায় এজিপি? ঝাঁকের পর ঝাঁকে মিশে গেছে। তখনও আমরা আটাত্তর উনআশি সালে বলেছিলাম আর এস এস এর রাজনীতি, আর এস এস এর টাকা দিয়েছে, কর্পোরেট সেক্টর টাকা দিয়েছে, আর সেখানে দাঁড়িয়ে আসামে অসমিয়া উগ্র জাতীয়তাবাদকে ব্যবহার করা হচ্ছে।
তখন কিন্তু আসামে যারা হিন্দু মুসলমান ছিল এক কাট্টা ছিল। আজকে দাঁড়িয়ে সেই বাঙালিদের হিন্দু এবং মুসলমানের নামে ভাগ করেছে। প্রথমে সিএনআরসি বলে বোঝানোর চেষ্টা করেছে এটা মুসলমানদের ব্যাপার। এই যে ভাগাভাগি রাজনীতি এই জন্যই করে। আজকে কেন বাংলা এবং বাঙালির উপর আক্রমণ? মমতা এবং আরএসএস, আরএসএস এর পরিকল্পনা মাফিক এই বিভাজনের রাজনীতি করেছেন, হিন্দু এবং মুসলমানের নামে, ধর্মের নামে, ধর্মের জিগির তুলে। আসলে দক্ষিণপন্থীরা যখন ওঠে তারা এই আদারিং করে, পিপল not like us, আমাদের মতো নয়, অন্য রকমের, তার ভাষা, তার খাদ্য, তার পোশাক, তার ধর্মবিশ্বাস, তার উপাসনার পদ্ধতি, এই করে একটা হিংসার রাজনীতি করার জন্য বিদ্বেষ তৈরি করে। আজকে আমাদের দেশ নয়, দয় বয় একার মধ্যে দেশের চাষ চাষ হচ্ছে, আর বলছে এরা আমাদের মতো নয়। মাতৃভাষা যদি বাংলা লেখে আসামে সেন্সাসে, আচ্ছা সেন্সাস কে করে? রাজ্য করে, কেন্দ্রীয় সরকার করে? তাহলে কেন্দ্রীয় সরকার জনগণনা করেনি দু হাজার একুশে, এতদিন পরে এখন করছে। আর সেখানে একটা মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন? আমরা কি বলতে পারি কেউ যদি কন্নড় লেখে, কেউ যদি তামিল লেখে, কেউ যদি হিন্দি লেখে? আসলে রাজনীতি তাই হয়, প্রত্যেক রাজ্যকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে আলাদা করার ষড়যন্ত্র এই আদারিং করা হয়। আরএসএস বিজেপি কখনো আমাদের এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মেনে নেয়নি কখনোই। আমাদের এই যে সুজন বলছিল নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই মিলন ধর্মী সংস্কৃতি আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা আন্দোলন থেকে, সাম্রাজ্যবাদের বিরোধী লড়াইয়ের মধ্য থেকে। আর তার যারা সেই বাণী দিয়েছিলেন তাদের মধ্যে রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিমচন্দ্র এরা তো আছেন। তাহলে মোদি, অমিত শাহ, হিমন্ত বিশ্ব শর্মা থাকলে বা বঙ্কিমচন্দ্র, নজরুল, রামমোহন, রবীন্দ্রনাথ থাকলে তাদেরও এনআরসি করত, ডাউটফুল করত। আরে জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হয়েছে, রাষ্ট্রীয় গীত যা ভাষায় লেখা হয়েছে, আজকে বলা হচ্ছে তুমি সেই ভাষা লিখলে তুমি বিদেশি। কি করে হয়? কারণ তার আগে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আপনাদের মনের মধ্যে ঢুকিয়েছে, মিডিয়া দালাল ঢুকিয়েছে, বাংলা বাংলাদেশি এক করে দিয়েছে। বাংলাদেশি খুশি হবে, কারণ বাংলাদেশের রাজনীতি ওখানকার ফান্ডামেন্টালিস্টরা মনে করে আমরাই আসল বাঙালি, আর আমরা হচ্ছি ভারতে যারা আছি তারা ভেজান। তাহলে আরএসএস বলুন আর জামাত বলুন, তাদের রাজনীতি এক, দর্শন এক।
ভাষার নামে, ধর্মের নামে দেশ। এই জন্যই আমেরিকা থেকে যখন অভিবাসনের নাম করে শেকল পরিয়ে, হাত কড়া পরিয়ে ভারতীয়দের যখন ভারতীয়দের পাঠালো, ভারতীয় ছাত্রকে যখন এয়ারপোর্টে ফেলে লাথি দিয়ে মারছে মোদী সরকার, আর এস এস, বিজেপি, ভারত সরকারের হিম্মত হলো না তার প্রতিবাদ করার, কারণ তারা তো একই সংস্কৃতিতে বিশ্বাস করে। তাহলে আমেরিকা যেরকম বিদেশি তকমা দিয়ে ইলিগাল মাইগ্রেন্ট বলে তাড়াচ্ছে, ইউরোপে না ফাঁসিবাদীরা যেরকম করছে, এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা থেকে যারা গেছে, সে ছাত্র হতে পারে, সে কর্মচারী হতে পারে, সে IT worker হতে পারে। আমাদের দেশে এখন শুরু হয়েছে রাজমিস্ত্রি, রিক্সা চালক, পেপার কালেক্টর। কেন হচ্ছে? আগে বাঙালি দেশের বিভিন্ন জায়গায় যেত engineer, doctor, auditor, consultant, lawyer. আজকে মমতা শিক্ষার যে অবস্থা করেছেন, কাজ কারবার ব্যবসা বাণিজ্যের যে অবস্থা করেছেন, আজকে বাঙালি যাচ্ছে গাড়ি মুছতে, রান্না করতে, হোটেলে ওয়েটারে কাজ করতে। তাহলে সবচেয়ে ভালনারেবল, সবচেয়ে দুর্বল, সবচেয়ে প্রান্তিক মানুষের উপর যখন আক্রমণ করা হচ্ছে, তখন বোঝানো হলো মুসলমান, এ ইটাহার থেকে এসছে, এ খেজুরি থেকে এসছে, এ মালদা থেকে এসছে, এ মুর্শিদাবাদ থেকে এসছে। মমতা চুপ, কোনো কথা বলেননি। তাহলে যে তৃণমূল, যে মমতার জন্য আজকে আমাদের রাজ্যের দক্ষতা, আমাদের মেধা, আমাদের বুদ্ধি, আমাদের যুবক অন্য রাজ্যে যাচ্ছে, আর যে বিজেপির জন্য তাদের উপর আক্রমণ হচ্ছে বিদেশি তকমা দিয়ে, এরা দুটো আলাদা না, একই রাজনীতি, একই পথের পথিক। এখন বলছেন রাস্তায় নামবো। তাহলে যখন বিধানসভা অধিবেশন হলো, বামপন্থীরা নেই, অনেকে খুশি শূন্য। তাহলে কেন বিধানসভায় যারা অপদার্থরা আছে, একটা কেন প্রস্তাব এলো না যে বাংলাভাষী মানুষকে অত্যাচার করা হচ্ছে? মমতা এখন জানলেন, বলেন সব খবর রাখি। গত কয়েক বছর ধরে গুজরাট থেকে ধরে পুশব্যাক করেছে মুর্শিদাবাদের লোককে, মালদার লোককে, ছত্তিশগড়ে বিশেষত যারা উদ্বাস্তু মানুষ, মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে তাদেরকে সরকার রিহ্যাবিলিটেট করেছে, তারা নিজের ভাষা ছাড়েনি, আজকে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে। আর এখানে বলেছে না, মতুয়াদের কিছু করা হবে না, শান্তনু ঠাকুর কার্ড দিয়ে দিচ্ছে মতুয়া মহাসংঘের। গতকাল মহারাষ্ট্রে সেই বাঙালি মতুয়াকে ধরে অ্যারেস্ট করেছে, জেল দিয়েছে, সে শান্তনু ঠাকুরের কার্ড দেখিয়েছে, বলে সব ঘর রাখো। এই জন্য বিপ্লব দেব যখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছিল যদি সিএনআরসি হয় তাহলে তো আমার বাবা বাংলাদেশি, তাহলে তো আমাকে চলে যেতে হবে আগে, এই জন্য আমি ত্রিপুরায় লাগু করবো না। বিজেপি কিরম দোগলা নীতি বলুন। তাহলে আসামে বলছে ভাষাগত সংখ্যালঘু, আরে হিমন্ত বিশ্ব শর্মা জন্মানোর আগে, দেশ স্বাধীন হওয়ার আগে, আসাম রাজ্য গঠিত হওয়ার আগে বাংলা বাঙালি অধ্যুষিত এলাকা আসামে আছে, কাছাড়, বরাক ভ্যালি, ওখানে দাঁড়িয়ে যে সিলেটের যে অংশ আসামে যুক্ত হলো, সে তো বাঙালি, বাংলাভাষী। তাহলে আজকে দাঁড়িয়ে বলা হচ্ছে সে আসলো মানে সে বহিরাগত। এইটাই হচ্ছে এই বহিরাগত বহিরাগত আওয়াজ তুলতো না বিজেপি তৃণমূল দুজনে মিলে। এগুলো হচ্ছে ফিলোসফি। আজকে মমতাকে দোষী বলবো আমি, কারণ দু হাজার চারে যখন মমতা এনডিএ, আদানি যখন আদবানি যখন মানসপুত্রী, তখন এই মমতা পার্লামেন্টে বাংলার ভোটার লিস্ট ছুঁড়ে ফেলে স্পিকারের মুখে বলেছিলেন এখানে বাংলাদেশিদের নাম আছে। বলেছিলেন? কোনদিন ক্ষমা চেয়েছেন? তাহলে আজকে রাজনীতি এরমই হয়। হিমন্ত বিশ্ব শর্মা এখন বলছে, কিন্তু আটাত্তরে মঙ্গলদৈ উপনির্বাচনে আসামে, আজকের প্রজন্ম জানে না, প্রথম আওয়াজ তোলা হয়েছিল উপনির্বাচন করতে দেব না, কারণ এই ভোটার লিস্টে বাংলাদেশি নাম আছে। তারপরে এনআরসি, তারপরে ডিটেনশন ক্যাম্প, তার আগে ডি ভোটার, আগে ভোটারকে ডাউনলোড ডাউনলোড করেছে। এখন সামারি ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ওরা এই কাজটা করতে চাইছে। আসলে মোদ্দা কথা হচ্ছে, ভোটের আগে মমতা মোদীর এসে বলেন আমাদের ভোট দিন, আর ভোটের পরে এমন অবস্থা করতে চাইছে যাতে সামনের বছরে সামনের বছরে লোকে বলে আমাদের আর কিচ্ছু চাই না, ভিক মাগিরে কুকুর ঠেঙা, আমাদেরকে ভোট দিতে দিন। ভোটের অধিকার কেড়ে নেওয়া, কোথাও বন্দুক পিস্তল দেখিয়ে, কোথাও মস্তানি করে, কোথাও ভোটার লিস্টে ডি ভোটার করে দিয়ে আসলে একটা অংশের মানুষকে তাদেরকে ডাউটফুল সিটিজেন করার চেষ্টা করা হচ্ছে, সংকুচিত করা হচ্ছে অধিকারকে। এই অধিকার সংকোচনের বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করে এসছে, লড়াই করবে। বামপন্থী মানে নয় এপ্রিল জুলাই গোটা দেশের পঁচিশ কোটি মানুষ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, ছোট দোকানদার, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক একসঙ্গে উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে। আর দক্ষিণপন্থী মানে হচ্ছে বাঙালি, বিহারি, হিন্দু, মুসলমান, জগন্নাথ, রাম, এই নামে ভাগ করে দেওয়া, টুকরো করে দেওয়া। আপনাদের ঠিক করতে হবে, আমরা যদি একসঙ্গে থাকি কারুর বাপের হিম্মত হবে না কোনো একজন বাংলাভাষী মানুষকে এদেশ থেকে বিতাড়ন করতে পারে। আর আমরা যদি ভাগ হয়ে যাই তাহলে সেই ভাগাভাগির মধ্যে দাঁড়িয়ে তাদের সুযোগ পেয়ে যাবে। এই সুযোগ পেয়েছে আসামে, এ সুযোগ পেয়েছে দেশে, এ সুযোগ পেয়েছে বাংলায়। সেই সুযোগ থেকে আমরা আমাদের অধিকার না হারিয়ে ওদের এই সুযোগ আমাদের কেড়ে নিতে হবে। যে আমাকে দাঁড়িয়ে বলবে আমার ভাষার ভিত্তিতে, আমার পোশাকের ভিত্তিতে, আমার খোরাকের ভিত্তিতে কাগজ দেখাও। যে মোদি, যে মমতা নিজের ডিগ্রির কাগজ দেখাতে পারে না, তারা এখন আমাদেরকে ভোটার লিস্টে নাম রাখার জন্য আমাদের কাছ থেকে কাগজ চাইছে। আমাদের প্রতিবাদ চলবে, এটা শুরু হলো, এই লড়াই লড়বো এবং আমরা এই সমস্ত বেআইনি কার্যকলাপকে বন্ধ করা, অসাংবিধানিক কার্যকলাপকে বন্ধ করা এবং আসামের মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে বিজেপিকে, তার মুখ্যমন্ত্রীরা করেছে। ততদিন পর্যন্ত আন্দোলন আমাদের চলবে। ধন্যবাদ।